Walton smart fridge presents T B S ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ।
Style feature, next level. Walton, side by side fridge.
প্রিয় দর্শক, আমরা কথা বলবো Trump প্রশাসনের বৈশ্বিক বাণিজ্যে নতুন করে শুল্ক আরোপ নিয়ে। আপনারা জানেন যে এটি আসলে অনেক দিনের আলোচনার বিষয়। গত বছরের এপ্রিল থেকেই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বিভিন্ন দেশের উপরে রেসিপ্রোকাল Tariff আরোপ করে। তারপরে এটি গত সপ্তাহে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট সেই রেসিপ্রোকাল ট্যারিফকে অবৈধ ঘোষণা করে বাতিল করে। এর পরপরই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump তিনি তার নির্বাহী আদেশে দশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন, যেটি গতকালকে সে বাড়িয়ে আবার পনেরো শতাংশ করেছে। এই যে শুল্ক এখন দাঁড়ালো সর্বশেষ পনেরো শতাংশ, সেটি আসলে বাংলাদেশের জন্য কি পরিস্থিতির সৃষ্টি করতে পারে? আমরা বাংলাদেশের রপ্তানির, বিশেষ করে তৈরি পোশাকের একক বাজার হিসাবে যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় বাজার। আসলে বাংলাদেশের রপ্তানি খাতে এইটি এই সিদ্ধান্তের প্রভাবটা কেমন পড়তে পারে, এই নিয়ে আমরা আলোচনা করব। এই নিয়ে টিবিএসে আজ লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন টিবিএসের চিফ রিপোর্টার আবুল কাসেম। আমরা তার কাছ থেকে শুনবো যে আসলে Trump প্রশাসনের এই শুল্ক বা এই যে হঠাৎ হঠাৎ করে সিদ্ধান্ত পরিবর্তন, সেটি কেন হচ্ছে বা আমাদের রপ্তানি খাতে কী প্রভাব পড়বে। জনাব আবুল কাসেম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার আপনার যে স্টোরি, আপনি বলছেন যে Trump প্রশাসন যে শুল্ক আরোপ করেছে রেসিপ্রোকাল শুল্ক বাতিলের পরে, সেটি বাংলাদেশের রপ্তানি খাতের জন্য একটি নতুন পরিস্থিতির মুখোমুখি করছে। আসলে এই পরিস্থিতিটা কেমন?
ধন্যবাদ আপনাকে। এখানে আমি শুরুতে যেটা বলতে চাই যে Trump যে হচ্ছে একটা বিস্ময়কর নেতা বা একটা হচ্ছে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশের প্রেসিডেন্ট, এরকম হচ্ছে মুহূর্তে মুহূর্তে ডিসিশন চেঞ্জ করে, এটা দুনিয়ার সব মানুষই দেখছে, এটা আমরাও দেখছি। এবং আমেরিকার যারা হচ্ছে গবেষক, বিশ্লেষক, থিঙ্ক ট্যাঙ্ক, তারাও হচ্ছে Trump কে অনুমান করতে পারছেন না যিনি আসলে কখন কি করে বসে। দুনিয়ার কেউই পারছে না, আমাদের দেশের ব্যবসায়ী অর্থনীতিবিদরাও আসলে এটা পারছেন না, এবং কি সরকারে যারা আছেন তারাও পারছেন না। দেখেন যে Trump আগের রাতে বাংলাদেশ সময় হচ্ছে শুক্রবার রাতে রাত বারোটার পরে সে হচ্ছে বলল যে ট্রেড অ্যাক্টের আন্ডারে সে হচ্ছে ten percent universal tariff impose করবে, গ্লোবাল Tariff, মানে দুনিয়ার সকল দেশের উপরে টেন পার্সেন্ট বসে গেল। এবং কালকে রাতে হচ্ছে আমাদের এই টেন পার্সেন্ট আরোপ করার পরে দুনিয়ার সব দেশের ব্যবসায়ী, অর্থনীতিবিদ, সরকাররা কিন্তু এই টেন পার্সেন্ট নিয়ে একটা বিচার বিশ্লেষণ করতেছিল যে এই টেন পার্সেন্ট হলে তার উপরে কি ইম্প্যাক্ট পড়বে। আমাদের দেশের ব্যবসায়ীরাও অর্থনীতিবিদরাও এটা নিয়ে স্টাডি করতেছিল এবং আমরাও তাদের সাথে কথা বলে যেটা জানছিলাম যে যেহেতু আগে রেসিপ্রোকাল Tariff বিশ পার্সেন্ট ছিল, এখন টেন পার্সেন্ট হচ্ছে, ফলে আমেরিকায় আমেরিকান আমদানিকারকটা আগের চেয়ে কম শুল্ক দিতে হবে, প্রায় টেন পার্সেন্ট কম শুল্ক দিতে হবে, পনেরো পার্সেন্ট বা টেন পার্সেন্ট। এতে আমেরিকার বাজারে হচ্ছে তৈরি পোশাকের দাম কিছুটা কমবে, বায়াররা আগের চেয়ে বেশি পোশাক কিনতে পারবে, তাতে আমাদের রপ্তানি আগের তুলনায় একটু বাড়তে পারে, এরকম একটা সম্ভাবনা নিয়ে হচ্ছে আমরা রাত শুরু করলাম। কিন্তু গত রাত বারোটা বাজে আবার Trump ঘোষণা দিলেন যে উনি এটা বাড়িয়ে পনেরো পার্সেন্ট করবেন। ফলে এই যে যে সেকেন্ডে সেকেন্ডে সিচুয়েশন চেঞ্জ এবং ব্যবসায়ীদেরও কিন্তু সেকেন্ডে সেকেন্ডে হিসাব নিকাশ চেঞ্জ করতে হচ্ছে। এবং এখন যেটা দেখা যাচ্ছে যে পনেরো পার্সেন্ট যদি হয়, আগে যেটা বাংলাদেশের ক্ষেত্রে বিশ পার্সেন্ট ছিল, চুক্তি বাস্তবায়ন হলে হয়তো উনিশ পার্সেন্ট হতো, ভারতের জন্য এটা আঠারো পার্সেন্ট, ভিয়েতনামের জন্য হলো বিশ পার্সেন্ট, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তানের জন্য উনিশ পার্সেন্ট। দেখেন যে উনিশ টাকা থেকে এখন যদি পনেরো টাকা হয়, আর হ্যাঁ, আর এর সাথে আগের ডিউটি আছে, আগের হচ্ছে ধরুন যে ষোলো পার্সেন্ট ডিউটি আছে, তো একশো ডলারের একটা পণ্য সেটা আগে হচ্ছে, আগের হলো ষোলো ডলার ধরুন ট্যাক্স, এরপরে হলো বিশ ডলার, মিলে একশো ছত্রিশ ডলার ছিল, এখন হবে এটা হচ্ছে একশো একত্রিশ ডলার।
মানে খুব যে বেশি পরিবর্তন হলো সেরকম ঠিক না, একত্রিশ ডলার।
তার মানে চার ডলার কিন্তু দামে খুব একটা হেরফের হচ্ছে না। এবং ইউএস বায়ারদের যে পার্চেসিং পাওয়ার বাড়বে বলে আমাদের ব্যবসায়ীরা যে আশাটা করছিলেন, সেই আশাটাও এই মুহূর্তের মধ্যে হচ্ছে কর্পূরের মতো উড়ে গেছে। ফলে এখন হচ্ছে ব্যবসায়ীদের মধ্যে টোটাল হচ্ছে Uncertainty. এবং গ্লোবালি, এটা শুধু বাংলাদেশ না, গ্লোবালি আপনি যদি ইউরোপীয় ইউনিয়ন দেখেন, ইউকে দেখেন, যে তারা কিন্তু আমেরিকার সাথে কন্ট্যাক্ট করছিল, তাদের রেসিপ্রোকাল Tariff হবে টেন পার্সেন্ট, কিন্তু এখন হয়ে যাচ্ছে পনেরো পার্সেন্ট। ফলে তাদের কিন্তু আরও বেড়ে গেল, আমাদেরটা হয়তো বাড়ে নাই, কিন্তু তাদেরটা আরও বেড়ে গেছে।
হুম
ফলে সারা দুনিয়ায় একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং বাংলাদেশেও একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এখানে আরেকটু বলি যে যে আইনের আন্ডারে, যে ট্রেড অ্যাক্টের আন্ডারে হচ্ছে প্রেসিডেন্ট Trump এখন নতুন Tariff আরোপ করতেছে, এই আইনের তিনশো দুই ধারায় উনি হচ্ছে আবার ঘোষণা দিয়েছেন যে যে আনফেয়ার ট্রেড নিয়ে উনি হচ্ছে ওনার প্রশাসন তদন্ত করবে, ইনভেস্টিগেশন করবে, এবং যদি দেখা যায় যে কোনো দেশ হচ্ছে আনফেয়ার ট্রেড করে আমেরিকা রপ্তানির ক্ষেত্রে, তাহলে তার ক্ষেত্রে এক্সট্রা পেনাল্টি আরোপ করবে। তো এই ধরনের কথা উনি বলে রাখছেন। ফলে দেখেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেটা হলো সুপ্রিম কোর্ট বাতিল করার আটচল্লিশ ঘন্টার মধ্যে সে টেন পার্সেন্ট, এরপরে পনেরো পার্সেন্টে চলে গেল। ফলে আগামী আটচল্লিশ দিন বা হচ্ছে আরেকটু বেশি সময় এটা নিয়ে কি হবে আসলে কেউ জানে না। ফলে এই অনিশ্চয়তাটা রয়ে গেছে।
এই যে আইনের অধীনে প্রেসিডেন্ট Trump এই পনেরো শতাংশ শুল্ক আরোপ করলেন, সেই আইনটি বলা হচ্ছে এরকম যে এটি পাঁচ মাসের জন্য কংগ্রেসের যাওয়া ছাড়াই এইটি কার্যকর থাকবে। এরপরে কংগ্রেস অনুমোদন করতে হবে, কংগ্রেস যদি তার এই প্রস্তাবটিকে অনুমোদন করে তারপরে আবার কার্যকর থাকবে। এই যে যে পাঁচ মাস বা একশো পঞ্চাশ দিন, এই এরপরে গিয়ে যদি কংগ্রেস এই আইনটি অনুমোদন না করে তাহলে তো মানে এটিও অকার্যকর হয়ে যাবে।
দেখেন যে এখানে হচ্ছে প্রত্যেকটা আইনে অনেক ফাঁক ফুকর আছে। আমরা যদি বাংলাদেশের অভিজ্ঞতা থেকে দেখি যে আমাদের যে আদালতের আদেশে বা হচ্ছে আমাদের ধরুন যে এনবিআর এর যে গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু একটা অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারে, সেটা কতদিন মেয়াদে পারে? তারা কিন্তু হচ্ছে যে বছরের পর বছরের জন্য পারে না, তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এটা হলো ফ্রিজ করে রাখতে পারে। এরপরে এই সময় শেষ হওয়ার আগে আগে তারা এটা আবার এক্সটেনশন করে। আমরা দেখেছি যে হ্যাঁ আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অ্যাকাউন্ট সতেরো বছর ধরে ফ্রিজ ছিল।
হুম, তারা আদালতের কাছে যায়,
তো তাহলে ইউএস ট্রেড অ্যাক্টে যে হলো প্রেসিডেন্টের যে ক্ষমতাটার কথা বলা আছে যে উনি একশো পঞ্চাশ দিন এটা পারবেন, তো একশো পঞ্চাশ দিন পরে উনি আবার একশো পঞ্চাশ দিনের জন্য তো দিতে পারবেন। অথবা হচ্ছে যে ইউএস প্রেসিডেন্ট Trump নিজেই বলেছেন যে তিনি চাইলে পারেন না এমন কোনো ই নাই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ওনাকে আটকানোর মতো একটা মাত্র বিষয় আছে দুনিয়ায়, সেটা হচ্ছে ওনার বিবেক। এর বাইরে হচ্ছে ওনাকে কেউ আটকাতে পারবে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অসীম ক্ষমতা, তার এই আইন হোক অন্য আরও অনেক আইন আছে, বিভিন্ন আইনে কিন্তু Trump হলো যে সে যেটা চাবে সে সেটা কিন্তু করতে পারে এবং সেটা উনি করে দেখাচ্ছেন। আগের প্রেসিডেন্টদেরও এই ক্ষমতা ছিল, কিন্তু ক্ষমতার যে ব্যবহার বা অপব্যবহার যেটাই বলেন সেটা উনি ওনার ইচ্ছা মতো করে যাচ্ছেন। উনি কংগ্রেস বা হচ্ছে ইউএসের যে আদার নর্মস এবং প্র্যাকটিস আছে এবং গ্লোবাল লিডার হিসেবে তার যে বিশ্বের প্রতি একটা দায় দায়িত্ব আছে, সেই জিনিসগুলি উনি হয়তো অন্যদের মতন ভাবছেন না। সে কারণে উনি ওনার যখন যেরকম পছন্দ সেরকম করে যাচ্ছেন এবং এটা উনি চাইলে পারবেন, কংগ্রেসে না নিয়েও হয়তো অন্য কোনো আইনের মাধ্যমে উনি পারবেন। কারণ Trump নিজে বলেছেন যে ইউএস সুপ্রিম কোর্ট তাকে হচ্ছে ওই যে ওই ইমার্জেন্সি অ্যাক্টের যে যে অ্যাক্টের আন্ডারে প্রথমে রেসিপ্রোকাল Tariff দিয়েছিল, শুধু ওই অ্যাক্টের ওই নির্দিষ্ট ধারা ব্যবহার করতে পারবে না বলে সুপ্রিম কোর্ট বলেছে। ফলে অন্য অন্য সকল অন্য কোনো আইনে পারবে না সেটা তো সুপ্রিম কোর্ট বলে না, ফলে আরো অনেক আইন আছে।
বলে নাই। আমাদের যখন রেসিপ্রোকাল Tariff বিষয়ক এগ্রিমেন্ট হয় তখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা বলেছিলেন যে বাংলাদেশি রপ্তানিকারকরা যদি যুক্তরাষ্ট্রের উৎপাদিত তুলা ব্যবহার করে পণ্য তৈরি করে এবং সেই পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি করলে শূন্য শতাংশ শুল্ক, রেসিপ্রোকাল Tariff যেটি, সেটি শূন্য শতাংশ হবে। এখন যদি রেসিপ্রোকাল Tariff বাদ হয়ে যায়, নতুন যে Tariff আরোপ হচ্ছে সেই ক্ষেত্রে কি এই সুবিধা বাংলাদেশের রপ্তানিকারকদের জন্য থাকছে, বা এই সুবিধা পাওয়ার জন্য বাংলাদেশের রপ্তানিকারকরা কি বলছে?
দেখেন যে এখানে আমি যেটা বলবো যে প্রথমত আমরা যে চুক্তিটা করেছি সেই চুক্তিটা এখনো কার্যকর হয়নি এবং বাণিজ্য সচিব বলেছেন এবং এক্সপার্টরা, আমরা গতকাল অনেক এক্সপার্টদের সাথে কথা বলছি, অর্থনীতিবিদরা, তারাও বলছেন যে যেহেতু রেসিপ্রোকাল ট্যারিফটাই বাতিল হয়ে গেছে সুতরাং ওই চুক্তির এখন আর কোনো কার্যকারিতা সামনে নেই, এটা হচ্ছে বাংলাদেশ মানতে বাধ্য নয়। কিন্তু গতকাল বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস তারা হোয়াইট হাউসের এক কর্মকর্তাকে কোট করে news করেছেন যে হোয়াইট হোয়াইট হাউসের ওই কর্মকর্তা বলেছেন যে রেসিপ্রোকাল Tariff আগে যা ছিল তার জায়গায় হচ্ছে টেন পার্সেন্ট, ততক্ষণ পর্যন্ত টেন পার্সেন্ট ছিল, যে এই নতুন Tariff হচ্ছে দেশগুলো কার্যকর করবে এবং তারা আশা করে যে ইউকে, ইউরোপীয় ইউনিয়ন এবং ইন্ডিয়া যারা হচ্ছে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি করেছে তারা ওই চুক্তিতে যুক্তরাষ্ট্রকে যেসব কনসেশন দেওয়ার কথা বলেছিল সেগুলি এই দেশগুলি মেনে চলবে বলে হোয়াইট হাউস আশা করে। তার মানে হচ্ছে যে আমরা যে চুক্তি করেছি এই চুক্তিটার এখন লিগাল কোনো বেজ না থাকলেও ওয়াশিংটন হচ্ছে চাবে যে আমরা যেসব প্রতিশ্রুতি দিয়েছি আমরা যেন সেগুলি ইমপ্লিমেন্ট করি, আমরা যে সেখান থেকে বোয়িং আনতে চেয়েছি, গম বেশি দামে যেসব পণ্য আনতে চেয়েছি সেগুলি আমরা যাতে আনি। তো এই প্রেশারটা বাংলাদেশের উপরে থাকবে। এবার আপনার যে পয়েন্টটা যে ইউএস কটনে আমরা যে তৈরি পোশাকটা এখানে উৎপাদন করে আবার রপ্তানি করব, সেক্ষেত্রে ডিউটি ফ্রি পাবো কিনা, তো এটা আমার মনে হয় যে বাংলাদেশ যদি চুক্তির অন্য সব শর্ত যদি মেনে নেয় তাহলে হয়তো এই সুবিধাটা বাংলাদেশ পাবে যে ভাই তোমার কাছ থেকে আমি যা যা আনতে চাচ্ছিলাম আনছি, ওই চুক্তি এখন ভ্যালিড না থাকলেও তোমার তো আমি সব সুবিধা দিচ্ছি, তাহলে তুমি আমার এই সুবিধা দিতে চাইছো, তুমি আমার এই সুবিধাটা দাও, সেটা হয়তো দেবে। কিন্তু এতে হচ্ছে বাংলাদেশের লস হবে, কারণ আমাদের যে চুক্তিটা হয়েছে সেই চুক্তিটা বাংলাদেশের ব্যাপকভাবে স্বার্থহানি হয়েছে এবং এখানে বাংলাদেশের সার্বভৌমত্ব ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে যে আমরা অন্য কোন দেশের সাথে কি চুক্তি করতে পারবো কি পারবো না, কোন দেশ থেকে কি ইম্পোর্ট করতে পারবো কি পারবো না, এই জিনিসগুলো হচ্ছে আমেরিকার ইচ্ছা মর্জি মতন করতে হবে, এরকম বিষয় চুক্তিতে আছে, যেটা আমাদের অর্থনীতিবিদরা, এক্সপার্টরা সবাই বলতেছে যে এই চুক্তিটা এখন সুযোগ আসছে এই চুক্তিটা রিভিজিট করার এবং যুক্তরাষ্ট্রের সাথে নতুন করে নেগোসিয়েশন করার। যেহেতু এখন একটা রাজনৈতিক সরকার আসছে, এই সরকারের জনগণের প্রতি দায়বদ্ধতা আছে, আগের সরকারের যেটা ছিল না, তারা তাদের মন মর্জি একটা চুক্তি করে গেছে। তো এই সরকারের সুযোগ আছে এবং আশা করি যে আমাদের সরকার সেটা করবে। তবে ইউএস কটন, ইউএস চায় যে তার রপ্তানি বাড়ুক।
হুম
তো আমাদের বিজিএমইএর প্রেসিডেন্ট উনি যেটা বলছেন যে ওনারা আশা করছেন যে ওই সুবিধাটা আমাদের অব্যাহত থাকবে, কারণ ইউএস চায় যে তার বাংলাদেশের রপ্তানি বাড়ুক। তো যেহেতু ইউএস কটনে যদি এই বেনিফিটটা থাকে, আমাদের ব্যবসায়ীরা আমেরিকা থেকে অনেক বেশি তুলা ইম্পোর্ট করবে এই বেনিফিটটা নেওয়ার জন্যে, এবং সেক্ষেত্রে।
তারা আশা করছে এই সুবিধাটা থাকবে,
এবং এই এই এইটার জন্য তো আমরা একটা আলোচনা শুনেছিলাম যে বাংলাদেশে ইউএস কটনের একটা হাব অথবা তাদের একটা ওয়্যার হাউস করা হবে, যেখান থেকে আমাদের ব্যবসায়ীরা ওই তুলা নিতে পারবে।
একটু ওয়্যার হাউস করার কথা ছিল।
ইউএস এর এক্সপোর্টাররা তারা তাদের দেশ থেকে তুলা নিয়ে এসে আমাদের এখানে ওই ওয়্যার হাউসে রাখবে, এরকম একটা আলোচনা আমরা শুনেছিলাম।
হ্যাঁ, কিন্তু সেটা এখনো হয় নাই। এখানে দেখেন যে আমাদের এক্সপার্টরা হচ্ছে, যেহেতু আমি শুরুতে বললাম যে Trump সম্পর্কে কোনো কিছুই অনুমান করা যায় না। আপনি আজকে একটা কথা বললেন বা Trump আজকে একটা কথা বললো, কালকে যে এটা ঠিক থাকবে তার কোনো গ্যারান্টি নেই। ফলে এই মুহূর্তে হচ্ছে যে আমেরিকার সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কোনো কিছুতে না যাওয়া ভালো। আমাদের এক্সপার্টরা বলছেন যে সরকারকে নানান কায়দায় হচ্ছে টাইম হলো কনজিউম করতে হবে, কারণ Trump এর আর দুই বছর মেয়াদ আছে। এই সময়ের মধ্যে Trump এর চাপে বা ইউএস অ্যাডমিনিস্ট্রেশনের চাপে এরকম অসম কোনো চুক্তি টুক্তি না করে বরং হচ্ছে তাদের সাথে নানান কায়দায় আলোচনা করে যেটুকু ছাড় পাওয়া যায় এবং তাদেরকে মিনিমাম যেটুকু ছাড় দিয়ে এই দুই বছর পার করা যায়। কারণ Trump এর যে শাসন ব্যবস্থা, এটা কিন্তু আমেরিকার আপনি যদি গত বিশটা প্রেসিডেন্টের মেয়াদ দেখেন তাহলে কিন্তু কেউই এরকম ছিল না। ফলে আগামীতে যারা আমেরিকার প্রেসিডেন্ট হবেন তারা যে Trump এর এই পথ অনুসরণ করবে তার নিশ্চয়তা নাই। ফলে এখন যদি আপনি একটা দেশের জন্য স্বার্থহানি চুক্তি করে ফেলেন, যেটা ইউনূস সরকার করেছিল, হ্যাঁ, তো তাহলে এই চুক্তি কিন্তু একবার করে ফেললে আপনাকে সেটা মেনে চলতে হবে। এবং বাংলাদেশ খুবই ভাগ্যবান যে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট এই রেসিপ্রোকাল Tariff বাতিল করেছে এবং এখান এই কারণে বাংলাদেশ হলো এই চুক্তি বাস্তবায়ন থেকে মানে রেহাই পাওয়ার একটা সুযোগ পাচ্ছে, না হলে কিন্তু বাংলাদেশের একটা বড় ধরনের ক্ষতির মুখে পড়ছিল।
চুক্তি থেকে বের বের হয়ে আসতে পারছে। ধন্যবাদ আবুল কাশেম আপনাকে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে আবুল কাশেমের কাছ থেকে শুনছিলাম যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তাকে আসলে অনুমান করা যায় না এবং তার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত কখন কী ধরনের প্রভাব ফেলবে সেটিও অনুমান করা বেশ কষ্টসাধ্য। উনি সব শেষে বলছিলেন যে বাংলাদেশের আসলে সতর্ক হওয়া দরকার যে তাদের সাথে আমরা যাতে কোনো অসম চুক্তি না করি। আমরাও সেই পরামর্শের কথাই রাখবো সরকারের কাছে যে Trump প্রশাসনের সাথে যে কোনো ধরনের আলোচনার ক্ষেত্রে যথেষ্ট সচেতনতা অবলম্বন করবে সরকার, এটি আমাদের প্রত্যাশা। আমাদের ব্যবসায়ী সমাজও সেই প্রত্যাশা করে। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, টিবিএস এর সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।